হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। তো দেখুন ফ্রেন্ডস, অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড চূড়ান্ত কিছু খুশির সংবাদ এই জানুয়ারির একদম অন্তিম লগ্নে আসবে বলে আমরা খবর কিন্তু পেয়েছি অলরেডি। তো সেই কারণে আমরা কিন্তু বলেছিলাম তিরিশ একত্রিশ তারিখের দিকে কিন্তু আপনারা একটু অফিসিয়ালিভাবে খবর রাখার চেষ্টা করবেন, হয়তো পর্ষদের পক্ষ থেকে নিয়োগ রিলেটেড ছাড়পত্র কিন্তু দেওয়া হতে পারে, অর্থাৎ নিয়োগের পরবর্তী ধাপ সম্পর্কিত কিছু খুশির সংবাদ হয়তো আসতে পারে, এরকমই একটি আপডেট কিন্তু পাওয়া গেছিল। তো সেই আপডেটের দিকে নজরদারি তো আমরা রাখবোই, তবে তার পাশাপাশি আরও একটি বিষয় নিয়ে কিন্তু আলোচনা করতেই হচ্ছে, সেটি হলো যে রাজ্যে বর্তমানে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটির কারণে বেশ কিছু রিক্রুটমেন্ট প্রক্রিয়া সম্পূর্ণরূপে থমকে রয়েছে, যার মধ্যে অন্যতম রয়েছে আমাদের এই অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটি। আদৌ কোনো নিয়োগে ছাড়পত্র দিতে পারছে না বর্তমান রাজ্য সরকার, যতক্ষণ না পর্যন্ত এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার নিষ্পত্তি হচ্ছে। তো এই মামলারই একটি হিয়ারিংয়ের ডেট নির্ধারিত হয়েছিল আমাদের এই গত আঠাশ তারিখে, অর্থাৎ জানুয়ারি মাসের আঠাশ তারিখে। তো সেই হিয়ারিংয়ের ডেটটা সম্পূর্ণরূপে মিস হলো। ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পারলাম যে হিয়ারিংয়ের ডেটটাকে সম্পূর্ণরূপে ক্যান্সেল করে দেওয়া হলো। তো এই হিয়ারিংয়ের ডেট ক্যান্সেল হয়ে যাওয়ার পর নতুন করে কিন্তু হাই কোর্টের সাইডে একটি নতুন করে ডেট কিন্তু শো হচ্ছে ইতিমধ্যে নেক্সট হিয়ারিংয়ের, সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে অফিসিয়ালিভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কোর্টের সাইডে যে ডেটটা শো হচ্ছে সেটা দেখুন আঠারো দুই দু হাজার পঁচিশ তারিখ, আঠারো দুই দু হাজার পঁচিশ তারিখ লম্বা একটা গ্যাপ, আবারও কুড়ি দিনের একটা লম্বা গ্যাপ, তার পরবর্তীতে কিন্তু কম্পিউটার জেনারেটেড একটা ডেট ইতিমধ্যে কিন্তু শো হচ্ছে সাইডে। তো সেটা আপনাদেরকে দেখালাম যে কোর্টের সাইডে বর্তমানে নতুন করে ডেট কিন্তু চলে এসেছে আঠারো দুই দু হাজার পঁচিশ তারিখে। আবারও কিন্তু এই কেসের নেক্সট হিয়ারিংয়ের ডেট ধার্য করা হয়েছে, যেটা কিন্তু সম্পূর্ণ কম্পিউটার জেনারেটেড ডেট। এখনও পর্যন্ত কোর্টের পক্ষ থেকে এই ডেটটাকে ধার্য করা হবে কিনা সেটা নিয়ে কিন্তু কোনো কনফার্মেশন পাওয়া যায়নি। পরবর্তীতে দেখার চেষ্টা করব এই আঠারো দুই দু হাজার পঁচিশ তারিখে হিয়ারিং হচ্ছে কিনা, নাকি এই ডেটটাকেও চেঞ্জ করে কোনো পরবর্তী আবারও ডেট সিলেক্ট করছে কোর্ট, সেদিকে নজরদারি আমরা রাখবো। অবশ্যই বিস্তারিত আপডেট পেলে সেই নিয়ে আবারও কিন্তু আমরা আলোচনা করার চেষ্টা করব, এবং তার পাশাপাশি অবশ্যই কিন্তু আমরা এই তিরিশ একত্রিশ তারিখের দিকে একটু বিশেষভাবে ফোকাস রাখবো, দেখার চেষ্টা করবো অর্গানাইজার টিচার রিলেটেড কোনো সরাসরিভাবে খুশির সংবাদ আমাদের পর্ষদের পক্ষ থেকে প্রোভাইড করা হচ্ছে কিনা। তো সম্পূর্ণ আপডেটগুলো সবার ফার্স্টে পাওয়ার জন্য চ্যানেলে অবশ্যই কিন্তু ফার্স্ট টাইম ভিজিট করলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যদি কোনো মন্তব্য, কোনো প্রশ্ন বা কোনো জিজ্ঞাসা থেকে থাকে আপনার মনে, অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে সেটা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আমাদের অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।